আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, ক্যামেরার সামনে কাকে দেখতে পাচ্ছেন? মোহাম্মদ মুমতাজ আলী ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কি শুরু করলেন ভাই?
ভাই আজকে সকাল, হ্যাঁ সকালবেলা ধামাকা।
ভাই সকাল সকালে ধামাকা। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু ভিডিওটা ছাড়া হয়েছে সন্ধ্যায়, আপনাদের ভিডিওটা শুট করেছি সকালে। আজকে বন্ধুরা কেমন ধামাকা একটু এক নজর দেখাই দেয় বন্ধুরা। যত কম দামে চান বন্ধুরা আজকে পাবেন। এই যে মরেনা কবুতরের বন্ধুরা পাহাড়, ঠিক আছে, সবগুলো কিন্তু জোড়া জোড়া আছে। আর আজকে এত কম দামে বন্ধুরা আগে কখনো দেওয়া হয় নাই বন্ধুরা। দেখেন বেবি হয়েছে রানিং এর মতো বড়, আজকে দাম দেবো একদম পানির দামে। ভাই এগুলো কি হাসিয়ান পুটার অ্যান্ডোলেজেন কালার, আমার বন্ধুরা নিতে পারবো ভাই আজকে? হ্যাঁ ভাই এদিকে আসেন, মুমতাজ আলী ভাই আজকে একটু কষ্ট দিমু ভাই।
হ্যাঁ ভাই,
আজকে যে কুকা কবুতর বলে আছে 1500 টাকা জোড়া রানিং পিয়ার ভাই, হ্যাঁ একটু দেখানো যাবে?
হ্যাঁ কোকা আছে।
এই যে পিয়ার বন্ধুরা দেখেন, ডিমে কিন্তু অলরেডি চলে আসতেছে ফুল রানিং।
হ্যাঁ দেওয়া যাবে।
যারা কুকা কবুতর নিতে চান আজকে মাত্র 1500 টাকায় বাসি রাস। দেখতে পাচ্ছেন বন্ধুরা 1500 টাকা পিস কবুতর। আজকে বন্ধুরা মাত্র 400 টাকা পিস কবুতর। দেখেন বিউটি লাগে বিউটি পাইবেন, এটা লাগে এটা পাইবেন।
2000 টাকা, 2000 টাকা মালডেস,
হ্যাঁ 2000 টাকা মাল্টেস ভাই, আজকে তো অস্থির ভাই। 3000 টাকায় কি মন্ডি 3000 টাকা, এই ফুল রানিং, এটা ফুল রানিং বন্ধুরা।
3000 টাকা মন্ডি। হ্যাঁ
তাছাড়া বন্ধুরা জমা ডিম সহকারে দেখেন কি সাইজ, এগুলো পেয়ে যাবেন একদম সীমিত দামে।
4000।
এটা কি ভাই?
এটা ভাই মন্ডি।
এটা কি? এটা মন্ডি ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ ডেনি।
এটা কি ভাই? উপরে এটা কি? এটা খুলেন, ড্যানিশ কবুতর, একদম রিয়ার একটা কালার বন্ধুরা দেখেন।
হ্যাঁ ডিমাস।
সাথে ডিম আছে না? ডিম রয়েছে বন্ধুরা, আজকে নিতে পারেন একদম পানির দামে। ভাই এদিকে এদিকে আমি, আপনি কই?
জি ভাই, এদিকে এদিকে আছি ভাই।
আজকে বন্ধুরা শুধু তাই না, ইন্টার মধ্যে কিন্তু সব দেখানো সম্ভব না।
হ্যাঁ
আজকে 4 থেকে 5 পেয়ার কবুতর আছে, একদম ধামাকাতে চলবে এবং ডিম সহকারে আর্সেঞ্জেল কবুতর চলবে ভাই আজকে মাত্র 1800 টাকা ভাই।
হ্যাঁ একবারে কম আছে। হ্যাঁ একবারে
আচ্ছা ধামাকা দেওয়ার উপায় কি ভাই?
আজকাল ভাই দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম।
হ্যাঁ দিয়ে দিচ্ছেন আজকে মুমতাজ আলী ভাই। এগুলো কি ভাই?
এটা তো ভাই মন্ডি।
মন্ডি কবুতর, মাশাআল্লাহ, গ্রিজেল কালারের মধ্যে না, মাত্র 12,000 ভাই।
হ্যাঁ মাত্র 12,000 খালি 12,000।
তারপর চাওয়া দাম আজকে কি শুরু হয়?
হ্যাঁ
এটা কি জাইনুমা অ্যান্ডোলোজেন কালারের মধ্যে, মাশাআল্লাহ।
হ্যাঁ এটা 5,000।
এটা কি কত হয়েছে ভাই? ভাই কি কর 5000। ঠিক আছে ভাই, এদিকে তাকান, লুক দেন। আজকে বন্ধুরা কবুতর নিয়ে মজা পাইবেন, মানে দাম থাকে খোলামেলা, একদম সীমিত পানির দামে।
হ্যাঁ আজকে
আর আজকে কি কবুতর চার একবার সব কবুতর কিন্তু আজকে ভিডিও থাকবে ইনশাল্লাহ। ভাই ও ভাই, এখানে ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ সব ভিডিও। জি ভাই, ঠিকানা হয়েছে গাজীপুর বাল মির্জাপুরের তালা গেটের সামনে, 01910115690।
আচ্ছা ফোন নাম্বারটা বলে দেন। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
হ্যাঁ সব আছে।
বন্ধুরা যারা গাজীপুর কিংবা গাজীপুর আশেপাশে আছেন, এখানে আসার পসিবিলিটি আছে, আসতে পারবেন, তারা কিন্তু এসে দেখে শুনে নেবেন।
হ্যাঁ
আর যারা আসতে পারবেন না তাদের জন্য কোনো ডর ভয় কিচ্ছু নাই। ফোন নাম্বারটা দেওয়া আছে, ফোন নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই দেওয়া আছে, ঠিক আছে।
না না
একটা পেয়ার যেমন এই পেয়ারটা আপনার ভালো লাগছে, এই পেয়ারটা আবার ইমোতে রিপ্লে দেখতে চান আপনারা, তাহলে কিন্তু বাইকে নক করবেন, এই পেয়ারটা আবার ভালো করে দেখতে পারবেন, তাই না ভাই?
হ্যাঁ দেখতে পারবো।
আর সুনিশ্চিতভাবে সারা বাংলাদেশে ডেলিভারি মিস্টার মুমতাজ আলী ভাইয়ের কাছ থেকে। ভাই কিছু বলবেন?
জি ভাই। না ভাই আর কিছু না ভাই।
আজকে কিছু বলার নাই, আর মুমতাজ ভাইয়ের কিন্তু কিছু বলার এমনিতেও থাকে না। আজকে গুলো ধুমধারাক্কা খালি কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ।
তো ভাই বাইরে কি রেজিস্ট্রেসার কবুতর, ব্লু বার্নিশ কালারের মধ্যে ভাই।
ভাই এটা ভাই স্টেশন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা একটু যদি লক্ষ্য করেন আপনারা, আমি একটু দেখানোর চেষ্টা করি, মানে নর আর মাদি বন্ধুরা কালার এবং চোখের গিয়ার মানে সেম টু সেম। বাইরে কি ডিম আছে?
ভাই, ডিম আছে, একটা ডিম আছে, একটা ভাঙি আছে। হাড়ি দিছিলাম না, হ্যাঁ
একটা আছে, একটা ভেঙে গেছে গা। আপনি এই যে ভাঙবই তো ডিম, এই যে আপনি এত বড় কবুতর হাড়ির মধ্যে কিন্তু কাপড় বিছাইতে হয়, ও নিচে পড়ে ভেঙে গেছে গা।
না হাড়ি ছাড়া দিছিলাম তো, হাড়ি ছাড়া। হ্যাঁ নিচে বাচ্চা
যাই হোক, হাড়িটা কি নর না মাদি?
এটা নর বোধ
এটা নর আর এটা হচ্ছে মাদি না?
এটা মাছ।
এই পেয়ারা কেমন দাম পড়বে ভাই আজকে?
এটা ভাই একদম 4000
একদম 4000। দামাদামি কি চলে কিছুটা হালকা?
হালকা
বন্ধুরা আমি shafiq ভাই চ্যালেঞ্জ, এই কালারের মধ্যে এই কোয়ালিটির মধ্যে, এটা কিন্তু বন্ধুরা ব্লু বারলেস কালার, একদম লাইট কালার, নর আর মাদি দেখতে পাচ্ছেন একদম সেম। এই কালারের মধ্যে এই গেটআপ এই কোয়ালিটির মধ্যে কেউ পাবেন না এত কম দামের মধ্যে। এই পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন ডিম সহকারে মাত্র 4000 টাকা। তারপরে কিন্তু একদম না ভাইজান, 200-100 টাকা আপনাদেরকে সম্মান করবে। যারা দূর থেকে দেখতেছেন ডেলিভারিও কিন্তু অনায়াসে নিতে পারবেন। ভাই মডার্না স্ট্যান্ডেল কালারের মধ্যে কি কালেকশন করছেন ভাই, এটা কি রানিং হয়েছে?
মরে না ভাই। হ্যাঁ না 8-9 বাজার আছে।
8 থেকে 9 বাজারে আছে।
হ্যাঁ বিল্ডিং চলতেছে।
নর্মাদি ঠিক আছে? এই যে ডানেরটা মনে হয় মাদি আর বামেরটা ডাক্তার, সেটা হচ্ছে নর।
হ্যাঁ গ্যারান্টি নর্মাল। হ্যাঁ হ্যাঁ
এটা 8 থেকে 9 ফেদার চলতেছে।
হ্যাঁ থেকে এটা ভাই 4000 টাকা চাওয়া দাম 4000।
পিয়ার কেমন দাম পড়বে ভাই? দামাকা চাই, দামাকা। চা দাম 4000, দাম দাম কি চলবে?
হ্যাঁ চলবো
বন্ধুরা আমি একটু কালারটা যদি একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতেটা কিন্তু নর, আর পাশাপাশি যেটা নিচে আছে এটা হচ্ছে মাদি। এই যে দেখেন কালারগুলা স্ট্যান্জেল কালার খুবই চমৎকার, আর এটা হচ্ছে মাদি। পিয়ারটার বয়স হয়ে গেছে গা 8 থেকে 9 ফেদার ব্রিডিং অবস্থায় আছে। আজকে নিতে পারবেন এই পিয়ারটা। কত বললেন ভাই?
4000 টাকা চাওয়া দাম।
মাত্র 4000 টাকা। তারপর চাওয়া দাম একদম না, দামাদামি বাইরের কাছে করে নিতে পারবেন। পাচ্ছেন খুবই খুবই চমৎকার ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে কি দেখতে পাচ্ছেন বন্ধুরা, একজোড়া আর্সেঞ্জেল কবুতর রয়েছে, যেগুলোর সাথে কিন্তু বন্ধুরা দুইটা ডিম রয়েছে মার্শাল্লাহ। মুমতাজ আলী ভাই, এই পেয়ারটা কি ডিম সহকারে আমার বন্ধুরা পাবে?
জি ভাই। হ্যাঁ ডিম সহ
হ্যাঁ, এটা নরকুন্ডা মাদিকুন্ডা ভাইজান? ডানেরটা কি আর বামেরটা কি?
নর বোধ হয় হাড়িতে বয়ে রয়েছে এটা।
হাড়িতে বসা আছে, যেটা ডানে রয়েছে ওটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
হ্যাঁ
পেয়ারার সাথে দুটো ডিম রয়েছে, ডিম সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ ডিম সহ ভাই চাইছিলাম তো 2000 টাকা।
কেমন দাম চাচ্ছেন ভাই? চাইছেন 2000 টাকা। আর আমার বন্ধুরা আজকে আরো কম পাবে ধামাকার মধ্যে নাকি?
হ্যাঁ
কত লাস্টে কত?
আর 200 কম আছে 1800।
200 টাকা কম আছে বন্ধুরা, অনলি 1800 টাকায় পেয়ে যাবেন আজকে খুবই চমৎকার ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে দুইটা ডিম সহকারে আর্সেঞ্জেল জোড়াটা মাত্র 1800 টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1800 টাকা। ভাই এটা কি ভাই?
ভাই এটা মোটা না।
এটা মডার্না, হ্যাঁ হোমোজিন কালারের মধ্যে।
হ্যাঁ
বন্ধুরা আজ কিন্তু মডার্না কবুতর রয়েছে ভাইয়ের কাছে, মোটামুটি 3 থেকে 4 জোড়া বা 4 থেকে 5 জোড়া এরকম হতে পারে।
হ্যাঁ
এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা হুমোজিন কালারের মধ্যে। ভাই ভাই এ কয় ফেদার চলতেছে পিয়ারটা?
এটা 8-9 বাজার আছে।
8 থেকে 9 ফেদারে আছে।
হ্যাঁ, সেম।
হ্যাঁ, এই যে এটা একটা মাদি, বামেরটা, ডানাটা হচ্ছে নর, নরের সাইজ বড় আর চোখের গিয়ার কিন্তু বন্ধুরা সেম।
হ্যাঁ, এটা আমাদের নর।
ভাই এই বিয়াটা কেমন দাম পড়বে?
এটা ভাই 3500 টাকা চাওয়া দাম।
3500 টাকা চাওয়া দাম থাকবে। দাম দাম কি চলে?
3000।
3000। তারপরে কত
তারপরে আর কি কমু ভাই,
দাম দাম চলবে? সম্মান
দেন একবারে 2500 একদম।
একবার 2500। আজকে বন্ধুরা রাগ করছে কিন্তু মুমতাজ আলী ভাই, আজকে রাগের মাথায় এই চমৎকার পিয়াটা বাইরে দিবে মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা বন্ধুরা। 8 থেকে 9 ফেদার হয়ে গেছে, নর্মালি 100% ঠিক আছে। তারা নিতে আগ্রহী মাত্র 2500 টাকায় চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। এটা কি ভাই? এটা কি?
এটা তো ভাই স্টেশন।
এটা স্টেচার কবুতর কয়। মাশাআল্লাহ, কি কালারটা ভাই? Yellow colour.
হ্যাঁ হ্যাঁ, রানিং
এটা কি রানিং হয়েছে ভাইয়া? আজকেও দামাকা চাই ভাই এটার মধ্যে ভাই।
দামাকা
হ্যাঁ, ডানাটা নর বন্ধুরা, যেটা হাড়িতে চলে গেছে এটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করো ফুল রানিং। আর কালার হয়েছে বন্ধুরা 100 100 সেম। ভাই কেমন দাম পড়বে জোড়াটা?
ভাই 3500 টাকা চাওয়া দাম।
3500 টাকা। তারপর চাওয়া দাম থাকবে, দামাদামি করলে কত পড়বে ভাইয়া?
3000 চাওয়া দাম একদম 3000, একদম 3000।
একদম 3000। আজকে রাগ করে দিলেন নাকি? হ্যাঁ, আমি দামাদামি কই দিই আজকে রাগের মাথায় কিন্তু বন্ধুরা দিয়ে দিছে দামাকা।
রাগ করে ভাই, ভাই দামার খালি দাম কমা দিত, আমি কি করবো
দামাকা দেওয়ার পরেও আমি দামাদামি দিয়ে দেই, দামাদামি দেওয়ার পর আরও কম কই। যাই হোক, আজকে এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন মুমতাজ ভাইয়ের কাছে রানিং পেয়ার। ভাই ভাই এটা কি?
ভাই?
হ্যাঁ, হাসিয়ান পুটার কবুতর বন্ধুরা, অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে বন্ধুরা ভাবা যায় আজকের যুগে কয়টা পেয়ার আছে এরকম, মানে হাসিয়ান পুটার বন্ধুরা অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে হাত দেওয়ার লগে লগে মারে ভাই, অসভ্য পেয়ার।
এটা তো কি জানি নাম না,
এই যে বন্ধুরা দেখেন কালারগুলো, আমি একটু ভালো করে দেখাই।
আট ফেদার, আট ফেদার হয়েছে যে, আট ফেদার দেয়
হ্যাঁ, এই যে ফেদারও দেখা যায় বন্ধু, এই দেখেন এই ছোটো ফেদার দেখবেন তো এটা 8 ফেদার হয়েছে, ঠিক আছে। এই পেয়ারটা যারা নেবেন বন্ধুরা কয়েকদিনের মধ্যে কিন্তু রানিং হয়ে যাবে এবং অনেক দিন ডিম বাচ্চা করাইতে পারবেন। এটা কিন্তু 8 ফেদার চলতেছে ভাই।
এটা আট ফেদার
ও ভাই এটা কি সাইজ ভাই?
ভাই।
আজকে একটা ধামাকা অফার চাই ভাই এই দামি পেয়ারটার মধ্যে ভাই,
এটা ভাই একবারে 4000 টাকা।
একবারে 4000 টাকা। আর দামাদামি দিবেন না?
না ভাই,
আর কেমনে সম্ভব? হ্যাঁ, কালারটা দামি তো আছে 4000 টাকা বন্ধুরা। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নর না ভাই, পিছনেরটা মাদি হয়ে গেছে, এবার মাদিটা কিন্তু মারতে চায় না।
হ্যাঁ না,
এই পেয়ারটা 8 ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে। আজকে যারা নিতে চান আমার ভিডিও থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাল্লাহ, মাত্র 4000 টাকা, 4000 টাকা। ড্যানিশ এটা কি কালারের মধ্যে ভাই? হ্যাঁ, 3 পট্টি লাল গিয়ার এবং একদম ব্লু কালারের মধ্যে, মানে ড্যানিশের মধ্যে এই কালারটা কম পাওয়া যায় এটা কিন্তু ভাই, তাই না?
হ্যাঁ বললো, হ্যাঁ এই কালারটা খুব কম।
যাই হোক, দামটা কিন্তু কম রাখবেন ভাই, যেহেতু কম পাওয়া যায় দামটা কিন্তু কম রাখবেন।
হ্যাঁ দামটা কম।
বন্ধুরা একটু গিয়ারগুলো দেখেন আলহামদুলিল্লাহ। আর নড়ার মাঝে যদি মানে খেয়াল করেন 100 100 কি আছে ভাই, ডিম পারছে তো ভাই বন্ধুরা, মানে খাঁচাটা কিন্তু অনেক উপরে।
ডিম আছে ওই দেখেন তো, ডিম আছে নাকি? একটা পাঁচ।
যাই হোক, আমরা ক্যামেরাটা ধরছি দেখলে বুঝতে পারতেছেন একটা ডিম কিন্তু অলরেডি পিয়াটা পেরে দিচ্ছে ভাই। এই পিয়াটা কেমন দাম পড়বে আজকে? একদম জ্বরের দাম মাত্র 2500।
এটা ভাই 2500 মাত্র 25।
তারপর দাম চলবে হালকা সামথিং না।
হালকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা, অ্যাকচুয়ালি যারা শখ করে কবুতরগুলো পালে থাকেন এবং কিনতে চান তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ড্যানিশের মধ্যে রিয়ার একটা কালার, এই পেয়ারটা ডিম পারছে আর একটা পারবে ইনশাল্লাহ। যারা নিতে আগ্রহী মাত্র 2500 টাকা, তারপরে একদম না, দামাদামি করে বাইরের কাছে নিতে পারবেন, সমস্ত জেলায় ডেলিভারি ইনশাল্লাহ। কিন্তু খুবই চমৎকার এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
এটা ভাই কিং।
কিং কবুতর।
হ্যাঁ হ্যাঁ
দুইটা কি কিং কবুতর? একটা ইয়েলো কালার, একটা হচ্ছে রেড টাইগার কালার মধ্যে না?
হ্যাঁ, টাইগার কালার।
এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
ফুল রানিং। রেড টাইগারটা কি, এটা কি নর?
হ্যাঁ, মাদি।
আর ইয়েলোটা মাদি। আজকে এটার মধ্যে আমাকে চলবে কেমন দাম ভাই?
হ্যাঁ ভাই 1500, মাত্র 1500।
মাত্র কি কোন ভাই? 1500 টাকায় দিবেন ভাই, বুঝলেন কিন্তু।
হ্যাঁ 1500।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা কিং কবুতর, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকে বাইরের কাছে নিতে পারে মাত্র 1500 টাকার মধ্যে, মাত্র 1500 টাকা।
কিং ভাই,
এটাও কিং কবুতর হোয়াইট কালার মধ্যে।
হোয়াইট কালারের মধ্যে।
পেয়ারটা ভাই সেই চাতা ভাই, এটা কি ডিম দিব নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডিম আছে।
এই জোড়াটা কত পড়বে?
এটা ভাই চাইছিলাম 2000 টাকা, চাওয়া দাম।
2000 টাকা চাওয়া দাম, তারপর দাম দাম চলবে।
চলবো
বন্ধুরা দেখেন সাইজটা, কোয়ালিটিটা মাশাআল্লাহ। আর নটটা কিন্তু বন্ধুরা খুবই চাতা, 1800 টাকা।
1800 একদম।
যারা অল্প দামে পানির দামে বন্ধুরা এই পেয়ারটা নিতে চান, ডিম বাচ্চা গ্যারান্টি সহ রানিং পেয়ার, আজকে দাম পড়বে মাত্র 1800। জি বন্ধুরা, মাত্র 1800 টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
কুকা ভাই, বাসিরাজ কুকা।
কুকা ভাই, আপনার কাছে প্রথম দেখলাম কুকা কবুতর ভাই।
হ্যাঁ,
ইদানিং কিন্তু আমাকেও কিছু মানুষ জ্বালাইতেছে ভাই, কুকা দেখান কুকা দেখান। এটা কি ডিম করছে নাকি? না, ডিম করে নাই, ডিম পারবে না।
ডিম পারে নাই, ডিম পারবো।
এই পেয়ারটা রানিং, নিচেটা কি মাদি আর এটা হচ্ছে নর না?
হ্যাঁ রানি, হ্যাঁ নিচে দাম আছে।
কেমন দাম পড়বে জোড়াটা ভাই আজকে?
ভাই চাইছিলাম 2000, নিলে 1500, মাত্র 1500।
মাত্র 1500। কুকা কবুতর, বুঝছেন কিন্তু, বুঝেনও কইছেন।
হ্যাঁ হ্যাঁ, 1500 একদম।
হ্যাঁ বন্ধুরা দেখেন ডাকছে, দেখছেন কিভাবে ডাকে পেয়ারটা, ভিডিও করতেছে কিন্তু ডর ভয় নাই। যারা ডাকাডাকি শুনতে পছন্দ করেন, যারা কুকা কবুতর খুঁজেন, আজকে পেয়ে যাবেন পানি থেকেও কম দামে এই চমৎকার পেয়ারটা মাত্র 1500 টাকা। বন্ধুরা বাবা যায় বা সিরাজ কুকা কবুতর আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা রানিং পেয়ার, মাত্র 1500। দেখতে পাচ্ছি সম্ভবত স্ট্রেচার কবুতর না ভাই?
স্টেশন।
মাশাআল্লাহ, দুইটা কিন্তু দুই কালার ভাই।
হ্যাঁ
নটটা হচ্ছে রেড কালার আর মাদিটা হচ্ছে ইয়েলো কালার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চা করছে এরা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই জোড়া কেমন দাম চাচ্ছেন মুমতাজ ভাই?
এটা ভাই 2000 টাকা, পাউডার একটু আঙুল ব্যাস।
পাড়া একটু আঙ্গুল বেঁকা আছে, যে মাদিটা ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যেটা বামে রয়েছে, যে পাড়া সামনে, এটা একটু বাঁকা আছে, এটা হচ্ছে মাদি, আর ডানাটা হচ্ছে নর। তাতে কোনো সমস্যা নাই। পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা করে নাকি?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি 2000 টাকা।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন আজকে? মাত্র 2000 টাকায় বন্ধুরা স্ট্রেচার কবুতর। বন্ধুরা দেখেন বাবা যায় বন্ধুরা, মাত্র 2000 টাকায় এই বিগ সাইজ জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টিও আছে। সারা বাংলাদেশের যে কোনো জেলাতে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। মাত্র 2000 টাকা এই পেয়ারটা, অনলি 2000 টাকা। ভাই এটা কি ভাই?
ভাই এটা কিং ভাই।
এটা কিং কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা কি কালারের মধ্যে ভাই?
এটা ব্লু আর ব্লু আর কালার।
এটা ব্লু বার কালারের মধ্যে, তবে একটু লাইট ডিপ আছে না ভাই?
হ্যাঁ,
যাই হোক, এটা নরকোটা মাদি কোনটা ভাই?
নর বামেরটা।
বামেরটা হচ্ছে নর আর ডানাটা হচ্ছে মাদি।
হ্যাঁ বামেরটা
সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ। ডিম বাচ্চা করছে?
না ভাই, নিউ মডেল 8-9 বাজার আছে।
হ্যাঁ, কয় ফেদার আছে? 8 থেকে 9 ফেদারে আছে, এখনো ডিম বাচ্চা করে নাই। মোটামুটি 8 থেকে যেহেতু 9 ফেদারে আছে বন্ধুরা, রানিং এর পর্যায়ে আছে। এটা কেমন দাম পড়বে ভাইয়া?
2000 টাকা ভাই, 2000।
2000 টাকা। আর কমবে নাকি আজকে?
হ্যাঁ চাওয়া দাম
চাওয়া দাম দিচ্ছেন, তারপরেও দাম দাম কিন্তু চলবে বন্ধুরা। এই সাইজটা দেখেন, পেয়ারটার বয়স কিন্তু হয়ে গেছে 8 থেকে 9 ফেদার এবং নর্মাদি 100% ঠিক আছে। যারা নিতে আগ্রহী একদম পানির দামের মধ্যে।
1500 একবারে, একবারে 1500, 1500
কি কোন ভাই বুঝলাম না? 1500। বন্ধুরা আর কিছু বলার নাই এখানে, মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন বিগ সাইজের এই কিং এর জোড়াটা, মাত্র 1500 টাকা।
একদম 1500।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে ব্ল্যাক কালার মধ্যে মাল্টেস। বাইরে কি নর না মাদি?
নর এটা ভাই।
এটা নর। এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ রানিং এটা।
ফুল রানিং না?
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, যাদের কাছে মাদি রয়েছে নর নাই, তারা কিন্তু এই চমৎকার সিঙ্গেল নরটা বাইরের কাছে নিতে পারবেন, ফুল রানিং নর। ভাই এই নরটা কত পড়বে?
ভাই এটা চাওয়া দাম 4500।
চাওয়া দাম 4500 টাকা। দামাদাম চলবে?
আমাদের চলবো।
দামাদাম চলবে না বন্ধুরা। দেখেন সাইজের কোয়ালিটিটা, মানে মাশাল্লাহ খুবই চমৎকার। অ্যাকচুয়ালি এই কোয়ালিটির মধ্যে যাদের মাদি রয়েছে তারা কিন্তু এই চমৎকার নটটা বাইরের কাছে নিতে পারবেন আজকে মাত্র 4500 টাকা চাওয়া দাম, একদম না। দামাদামি যা মনে চাই দামাদামি করে নিতে পারবেন, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
আর সমস্ত জেলায় তো ইনশাল্লাহ ডেলিভারি, অবশ্যই বন্ধুরা ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ সব।
চমৎকার মাল্টেস ফুল রানিং, রানিং নর নিতে পারবেন মাত্র 4500, একদম না, দামাদামি চলবে ইনশাল্লাহ।
একটা স্টেশন একটা মডার্না।
স্ট্রেচার একটা হচ্ছে মডার্না, মডার্নাটা কি সামনে, আর এই যে বামেটা হচ্ছে স্ট্রেচার।
হ্যাঁ সামনে স্টেশন।
এর কি রানিং হয়েছে ভাইয়া?
এটা 8-9 বাজার আছে।
8 থেকে 9 ফেদারে আছে মাশাল্লাহ। এটা নর কোনটা মাদি কোনটা ভাইজান?
নর হয়েছে স্টেশন।
স্ট্রেচারটা হচ্ছে নর, যার কালার হচ্ছে ব্ল্যাকলেস কালার, আর এটা হচ্ছে কি মাদি।
এটা মাদি
মাদিটা কয় ফেদার চলতেছে বললেন?
8-9 বাজার আছে।
8 থেকে 9 ফেদার, নটটাও সেম বয়স। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা জোড়া নিলে 3000 টাকা আর ভাঙে নিলে 1500 করে।
মানে জোড়ার যে অবস্থায় আছে মাত্র 3000 টাকা পড়বে, আর যারা ভেঙে নেবে তাদের জন্য 1500 টাকা পিস পড়বে, 1500 টাকা পিস।
3000 টাকা, 1500, 1500 টাকা।
বন্ধুরা আলোচনা, তারপর কিন্তু সুযোগ রয়েছে।
আলোচনার সুযোগ আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু কালারটা দেখা যায় আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু নর কবুতর না ভাই?
হ্যাঁ
8 থেকে 9 ফেদার চলতেছে, খুবই চমৎকার। যারা নিতে চান অল্প দামের মধ্যে খুঁজতেছেন মাদি রয়েছে, এই নটটা কিন্তু নিতে পারবেন মাত্র 1500 টাকা। তারপরেও একদম না কিছু সম্মান করা যাবে। তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন মডার্ন কবুতর, এটা কিন্তু মাদি, এটাও বয়স চলতেছে 8 থেকে 9 ফেদার। যারা নিতে চান এটাও দাম পড়বে মাত্র 1500 টাকা, তারপরেও একদম না, দামাদামি চলবে, ঠিক আছে। আর যারা দুইটা নিতে চান তাদের জন্য কিন্তু মানে ডিসকাউন্ট অফার চলবে ইনশাল্লাহ, তাই না ভাই?
হ্যাঁ
ইয়েস। দৌড়াদৌড়ি করতেছে একটা জোড়া দেখতে পাচ্ছি ব্লু বার কালারের মধ্যে। এটা কি কবুতর ভাই?
তো ভাই
কি কবুতর এটা? রেসার না হুমা কবুতর কোনটা?
নেচারই তো হুমাই বোধ এটা হুমা এটা।
চোখ দিয়ে তো ভাই আগুন বের হইতেছে ভাই, এখন ড্রাগনের মতো। এটা কি রানিং হচ্ছে ভাই?
হ্যাঁ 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 রানি ডিম বাচ্চা
ডিম বাচ্চা করছে? জোড়া কেমন দাম পড়বে?
ভাই তো 2000 টাকা।
2000 টাকা কমা আছে নাকি ভাই? আর কমায় দেন আজকে, রেট বেশি।
রেট বেশি ভাই,
হ্যাঁ, সাইজ অফ কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ড্রাগন ফেল।
হাই কোয়ালিটি।
তো যাই হোক, এই পেয়ারটা 1500 টাকা, ফুল রানিং না, ফুল রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা।
আচ্ছা 1500, 1500। হ্যাঁ বললেন
এই চমৎকার পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1500 টাকা। জি বন্ধুরা, মাত্র 1500।
ভাই।
এটাকে মাল্টিস কবুতর বলা হয়। মাশাআল্লাহ, উড়াউড়ি করতে চায় না। এটা কি নর না মাদি?
নর ডানাটা নর, বামেরটা মাদি।
ডানেরটা, কারেন্টটা নর, বামেরটা মাদি, দুটো দুই কালার কিন্তু ভাই।
হ্যাঁ দুইটা দুই কালার।
এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ রানি।
Full running.
হ্যাঁ ভাই একদম 2000, একদম 2000।
এটা কেমন দাম পড়বে ভাই জোড়াটা? একদম 2000 আজকে ভাই, বুঝছেন কিন্তু এটা কিন্তু মাল্টিস কবুতর, রানিং পেয়ার কিন্তু, ডিম বাচ্চা কিন্তু করানো।
হ্যাঁ ডিম বাচ্চা করানো 2000।
2000 সত্যি?
হ্যাঁ একদম 2000।
হ্যাঁ বন্ধুরা, এখানে আমার কিছু বলার নাই। দেখতে পাচ্ছেন পেয়ারটা একদম কিন্তু চমৎকার ক্যাটাগরির মধ্যে। যদি খালি দুইটা একই কালার হইতো তাহলে দাম আসলে সর্বনিম্ন 5 থেকে 6 হাজার টাকা।
হ্যাঁ
তো যাই হোক, আজকে রানিং পেয়ার ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 2000 টাকা, অবিশ্বাস্য মূল্য, মাত্র 2000 টাকা নিতে পারবেন এই পেয়ারটা, রানিং পেয়ার। কি ভাই, এরা কারা?
এটা ভাই মুন্ডি
হ্যাঁ, এরা কারা ভাই?
সেনাবাহিনী।
সেনাবাহিনী, মন্ডি কবুতর না, ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ ভাই
এটা কি নর?
এটা মাদি।
এটা মাদি, আর হচ্ছে ডানেরটা হচ্ছে নর। এটা ডিম বাচ্চা করছে ভাই, ফুল রানিং, ফুল ফ্রেশ ভাই, ফুল ফ্রেশ না?
হ্যাঁ ডিম বাচ্চা করছে। হ্যাঁ ফ্রেশ, ফুল ফ্রেশ।
এ মন্ডি জোড়াটা কেমন দাম পড়বে ভাইয়া?
এটা ভাই চাইছিলাম 7000 টাকা।
চাইছিলেন 7000 টাকা ব্ল্যাক কালার মধ্যে, তারপরে দাম দাম চলবে।
হ্যাঁ বেলা কালার। হ্যাঁ মাদি আর ডাবল রিং আছে।
মাদি ডাবল রিং, এই যে হচ্ছে মাদি নিচেরটা।
হ্যাঁ হ্যাঁ
এই কারণে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা পা একদম ছোট। যারা মন্ডি কবুতর কিনতে চান, শখ করছেন, তারা কিন্তু এই চমৎকার পেয়ারে একদম সীমিত দামে নিতে পারবেন। নিচেরটা মাদি আর হাড়িটা হচ্ছে নর। এই পেয়ারটা ফুল রানিং ভাই, কত পড়বে জোড়াটা?
7000 টাকা ভাই
7000 টাকা পড়বে। তারপরে একদম না বন্ধুরা, চাওয়া দাম ভাইয়ের, দামাদামি করে এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
চাওয়া।
মনে রাখবেন 7000 টাকা চাওয়া দাম, একদম না, দামাদাম চলবে ইনশাল্লাহ। শোকিং পেয়ার, হ্যাঁ, একটা হচ্ছে ব্ল্যাক চেকের মধ্যে, আর একটা হচ্ছে টাইগারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
এরা আবার কি করছে ভাই? এরা আবার দুটো ডিম দিচ্ছে ভাই। এত ডিম কে?
এই যে একটা কবুতরের ডিম আছে।
পুস্টারিংও দিচ্ছেন, তার মানে এটা দুইটা ডিম আর স্ট্রেচারের একটা।
হ্যাঁ স্ট্রেচার বেচছিলাম তো। হ্যাঁ এটা দুইটা স্ট্রেচারের একটা। হ্যাঁ বলো স্ট্রেচার।
যাই হোক, তিনটাই তো দামি দামি কবুতরের না ভাই।
হ্যাঁ দামি কবুতর।
স্ট্রেচার ডিম কিন্তু দিয়ে দিবেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ দিয়ে দিবো।
যারা নিবে তারা যেন তিনটা বাচ্চা ভাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ তিনটা বাচ্চা হবে,
হ্যাঁ বন্ধুরা দেখেন, মন ভরে যাও পিয়াটা দেখিয়া। আর হ্যাঁ, তিন ডিমই কিন্তু জমে গেছে বন্ধুরা।
তিনটা ডিম জমা আছে।
দুইটা হচ্ছে এদের ডিম, আর একটা হচ্ছে স্ট্রেচার, ব্লু কালার স্ট্রেচার কবুতরের ডিম।
বলো
ওই ডিমটা সম্পূর্ণ গিফট পেয়ে যাবেন, যেহেতু তিনটা ডিমই জমা। ভাই এটা কি নর না মাদি? যেটা টাইগারটা হচ্ছে মাদি আর ব্ল্যাক চেকটা হচ্ছে নর।
এটা মাদি ভাই। হ্যাঁ তাই
ভাই সাইজ দেখলে শান্তি ভাই, কি কুমার। এই পেয়ারা কেমন দাম পড়বে ভাইয়া?
ভাই একদম 4000, 4000।
একদম 4000 আজকে ভাই। বুঝলাম না ভাই, ডিম একটা বেশি দেখে কমায় দেন আজকে, ওটা ফ্রি করতেছেন না, কমায় দিছেন, তবে 200-100 টাকা একটু সামথিং দামাদামি দিয়েন।
ডিম একটা বেশি কেন ভাই, কমাই দিছি, অনেক কমাই দিলাম আজকে। হ্যাঁ আচ্ছা হালকা দিব।
হ্যাঁ দিচ্ছেন বন্ধুরা, মাত্র 4000 টাকা এই চমৎকার পেয়ারটা জমা ডিম সহকারে নিতে পারবেন।
হ্যাঁ দিলাম
চাওয়ার দাম হালকা সম্মান স্বরূপ 200-100 টাকা কমাইতে পারবেন ইনশাল্লাহ। ভাই এটা কি ভাই?
ভাই। এটা তো ভাই মুন্ডি।
এটা মন্ডি কবুতর।
হ্যাঁ ভাই
আজকে মন্ডি কত পেয়ার আছে ভাইয়া?
আচ্ছা 6-7 পেয়ে।
6-7 পেয়ার, আবার একসাথে তো নর্মাদিও আছে।
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা আছে।
আচ্ছা, এইটা কি ডিম বাচ্চা করছে পেয়ারটা?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা।
আজকে ভাই একটা ধামাকা অফার চাই, গরম অফার।
হ্যাঁ, এটা দাম আগে থাকবো
এটা রানিং পেয়ার কত পড়বে?
একবারে 3000।
একবার 3000 দিছেন ভাই, মন্ডি কিন্তু রানিং পেয়ার কিন্তু, বুঝলেন বন্ধুরা?
3000 দিছি। হ্যাঁ দিছি ভাই,
দেখতে পাচ্ছেন পেয়ারটা আলহামদুলিল্লাহ, মানে 100-100 সাইজ, ডিম বাচ্চা করানো ফুল রানিং।
ভাড়া দেওয়ার দেবো
আজকে নিতে পারবেন রানিং পেয়ারটা মন্ডি কবুতর মাত্র 3000 টাকায়, মাত্র 3000 টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
3000।
কেউ চাইলে ডেলিভারিও নিতে পারবেন।
ভাই এবার যাই নুমা।
এটা কি, এগুলো কি ভাই? জায়েন্ট হোমা কবুতর, একবার দামি কালার ভাই, অ্যান্ডোলোজেন কালার, কিন্তু মুমতাজ ভাইয়ের কাছে দামি নাই, একবার কম দাম থাকবে ইনশাল্লাহ, আমি যেটা আশা করি।
হ্যাঁ, হ্যান্ডেল হয়েছে। হ্যাঁ, কম দামে তো ডিম পারে নাই, বিল্ডিং চলতেছে।
ডিম ডিম পারছে নাকি? না, ডিম এখনো পারে নাই, ব্রিডিং চলতেছে নাকি?
নতুন কবিতা।
রানিং পেয়ার নতুন।
না, নতুন এটা 10 ফুট কম বলে দিয়েছে এটা।
কয় ফেদার আছে ভাই? 10 ফেদার কমপ্লিট। এই যে মাদিরা খালি হাড়িতে বসে যায় না ভাই, ডিমে চলে আসছে, ব্রিডিং চলতেছে না।
হ্যাঁ, বিল্ডিং চলতেছে। হ্যাঁ,
বর্তমানে হাড়িটা কি? এটা কি নর, আর এটা হচ্ছে মাদি না?
এটা নরব। হ্যাঁ, এটা মাদি।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এটা ভাই 6000 টাকা
6000 না বেশি হয়ে যায়? কমাই দেন আজকে,
দেন, 500 কমাই দিলাম, চাওয়া দাম।
500 টাকা কম হইলো, মানে 5500 দিয়া চাওয়া দাম দিচ্ছেন।
হ্যাঁ, চাওয়া দাম।
এবার ঠিক আছে বন্ধুরা, দামাদামি যেহেতু অপশন আছে, মন চাইলে দামাদামি করে নিতে পারবেন। আর পিয়াটা কিন্তু একটু নজর যদি দেন আপনারা, মানে নর আর মাদি বন্ধুরা, কালার কিন্তু 19-20 নাই, একদম সেম টু সেম, ঠিক আছে? অ্যান্ডোলোজেন কালারের মধ্যে 10 পাতা কমপ্লিট হয়েছে, নর্মালি 100% ঠিক আছে, এবং ব্রিডিং চলতে যায়। আল্লাহ তাআলা চাইলে দু একের মধ্যে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দেখে মতো গ্যারান্টি
এই পেয়ারটা আজকে নিতে পারবেন ধামাকা অফারে মাত্র 5500 টাকা। তারপরেও একদম না, দামাদামি চলবে, দামাদামি করে নিতে পারবেন বাইরের কাছ থেকে। কি মন্ডি কবুতর এটাও ভাই, এটার হিসাব কিন্তু খুব হয় নাই, এই যে পানিশন দিয়ে কিন্তু খুবটা কিন্তু মানে ই করে ফেলাইছেন, মানে 30 বাই 22 এটা খাঁচাটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাঝখানে পার্টিশন দেওয়া, দুটো কিন্তু দুই পাশে রয়েছে।
ভাই। মন্ডি এটাও। হ্যাঁ হ্যাঁ,
আমরা এটা দেখাবো, এটা হচ্ছে নর না, হোয়াইট কালার মন্ডির মধ্যে নর, এখনো শিউর না।
এটা ভাই মা দিব তারা নর হবে তারা, এটা শূন্য ভাই।
কয় ফেদার আছে ভাই এটা?
না, এটা 8 পাতার আছে।
8 ফেদারে আছে না? আমার মনে হয় যে নরই হবে ভাই, যে মারতে চাই। এটা কত পড়বে?
হ্যাঁ, নর। এটা ভাই 2500 টাকা
2500 টাকা পড়বে বন্ধুরা, একদম না, চাওয়া দাম না, দাম দাম চলবে।
চাওয়া দাম।
আর পাশাপাশি এটা কি?
এটাও নর, এটা নর।
এটাও, এটা নর না?
হ্যাঁ, এটা রানিং।
এটা কয় ফেদার? এটা রানিং নর। এটা কত পড়বে?
এটা 2500।
এটাও 2500 টাকা বন্ধুরা। যার যেটা ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি। এই নটটা হচ্ছে ফুল রানিং, মাত্র 2500 টাকায় নিতে পারবেন, দামাদামি চলবে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কয় ফেদার জানি বললেন ভাই?
এটা 8-9 পাতার।
8 থেকে 9 ফেদার চলতেছে। এটা নর হতে পারে, মাদি হতে পারে, বাই কনফিউজ। এইটা পড়বে মাত্র 2500 টাকা, দামাদামি চলবে। এখানে হচ্ছে এইটা হচ্ছে জোড়া, আর ওই যে মাঝখানেটা হচ্ছে বেবি, মাশাল্লাহ।
হ্যাঁ, জোড়া বেবি।
আর বিটা হচ্ছে কিং কবুতরের না?
হ্যাঁ,
এই বিটা কেমন দাম পড়বে ভাইয়া?
এটা ভাই 3500 টাকা।
3500 টাকা এই বেবির সহকারে।
3000 বস বেবি সহ।
দাম দাম কি চলবে?
দামাদামি তো দেওয়া যায় না, তাও হালকা।
দামাদামি দেওয়া যায় না, আমার চ্যানেলের জন্য দেওয়া যায়, হ্যাঁ হালকা দেওয়া যায়। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার কিং এই জোড়াটা। রেডটা হচ্ছে নর আর ডানটা হচ্ছে মাদি। এর ফল কিন্তু বন্ধুরা এই যে একটা ভালো বেবি আছে সুন্দর,
বাচ্চা কাটে ইন্দোনেশিয়া কাটে, কালো কাটে, একবার।
হ্যাঁ হ্যাঁ এরকম কাটে।
হ্যাঁ একবার।
এই পেয়ার আজকে বাচ্চা সহকারে নিতে পারবেন মাত্র 3500 টাকা, চাওয়া দাম একদম না, দামাদাম চলবে ইনশাল্লাহ। না রয়েছে ভাই, এটা হচ্ছে মাক্সির মধ্যে একটা কালারের মধ্যে না ভাই?
হ্যাঁ আরেক জোড়া মনে মাক্সি, এটা 3-4 বাজার আছে।
এটা কয় ফেদার আছে ভাই? 3 থেকে 4 ফেদার আছে এই পেয়ারটা। এটা বয়স আরো কম তাই না আগেরগুলো থেকে?
হ্যাঁ আগেরটা তো কম আছে।
হ্যাঁ, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা ভাই চাইছিলাম 2500 টাকা, একদম 2000, 2000।
চাইছিলেন 2500 টাকা, একদম 2000 আজকে। তারপরে কত বন্ধুরা?
তারপর তো দেওয়া যায় না
এটা কিন্তু মডার্না কবুতর বেবি, বয়স কিন্তু চলতেছে 4 থেকে 5 ফেদার, জোড়া বেবি নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। এই বিয়াটা কেমন দাম পড়বে ভাইয়া?
ভাই 2500, 2500 হালকা।
2500 টাকা। তারপর দামাদামি চলবে, হালকা চলবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ার সাইজটা খুবই কিন্তু চমৎকার। এই পেয়ার আজকে জমা ডিম, এমন জমা ডিম বন্ধুরা দুই একের মধ্যে বাচ্চা ফুটে যাবে। তো ভাইয়ের কাছে নিতে পারবেন আজকে মাত্র 2000 টাকার মধ্যে, একদম 2000।